যতই আমরা সংস্কার বা যেই ডিসিশনই নিতে চাই না কেন সেটা একটা ম্যান্ডেট লাগবে এই ম্যান্ডেটটা যদি জনগণের থেকে না আসে তাহলে এটা সঠিক ম্যান্ডেট কখনোই পাবো আমরা যতগুলো সংস্কার করতে চাই লোকাল নির্বাচন করবার জন্য লোকাল নির্বাচনে কি ধরনের মার্কা যেতে পারে না যেতে পারে সেটার এরিয়া ডিমার্কেশন কিভাবে হবে না হবে এগুলো অনেক ধরনের ডিসিশন এখনো আছে এই ডিসিশনগুলো আমরা এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে জনগণ একটা ডিসিশন অলরেডি দিয়েছে এই মুহূর্তে জনগণের ডিসিশন এখনো বাস্তবায়ন হয়নি তো নির্বাচন সবচেয়ে প্রধান পদক্ষেপ আর রিফর্মের ব্যাপারে আমরা অনেকগুলো দল একসাথে বিএনপির সাথে আলোচনার মাধ্যমে আমরা একত্রিশ দফায় গেছিলাম সেই একত্রিশ দফাকে আরও ব্রডেন করে এন এর মাধ্যমে আমরা দেড়শোটা মতো রিফান্ডের প্রপোজাল দিয়েছি আপনাদের কাছেও দিয়েছি এই সব কিছু বাস্তবায়ন করার জন্য আমরা অলরেডি প্রতিজ্ঞাবদ্ধ এবং এর ভেতরে কমিশনগুলো যে রিফর্ম প্রপোজালগুলো নিয়ে আসছে যেগুলোতে একত্রিশ দফার সাথে একসাথে একমত পোষণ করে অন্য আমরা ঐক্যমতে যতগুলো দল আছে তারা সব একমত পোষণ করে সেগুলো লোকসভায় যেটা বললেন যে ইতিমধ্যে এটা বাস্তবায়ন করা যেতে পারে তাহলে সময় ক্ষেতনে কোনো প্রয়োজন নেই নির্বাচনের জন্য নির্বাচন প্রথমত দরকার কারণ কোনো সরকার কোনো বড়দের হোসে নিতে পারে না জনগণের ম্যান্ডেট ছাড়া আর দ্বিতীয়ত দরকার কারণ সব আন্দোলনই কিন্তু ছিল জনগণের হাতে তাদের ভোটের ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য এই কারণে আমরা বিশ্বাস করি যে সঠিক একটা পরিষ্কার রোড ম্যাপ মানে কোন সময় কিভাবে শুধু কোন তারিখে নির্বাচন হবে এটা না এটা হয়তো তারা বললেও বাস্তবায়ন করা সম্ভব নাই হতে পারে এক দুই মাস আরও পিছিয়ে যেতে পারে কোন কোন কাজগুলো করে কিভাবে কোন সময় এবং সেই সময়টা যেন খুব বেশি দেরি না হয় যেন জনগণ আশাহত না হয় এবং তাদের ডিসিশনগুলো সরকারের মাধ্যমে বাস্তবায়নে এইভাবে এইটা আমরা দেখতেছি এবং আজকে আমাদের আলোচনা এই এই আঙ্গ